আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার শরীরে সুস্থতা কামনা করে আজকের এই ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকের এই ক্লাসের যে টপিকসটা আমি তোমাদের শেখাবো সেটা হচ্ছে মধ্যক নির্ণয়। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পরীক্ষায় মধ্যক নির্ণয় খুবই একটা কমন বিষয়, অবজেক্টিভ বলো আর সাবজেক্টিভ বলো, তো এভাবে কিন্তু মধ্যক নির্ণয় পরীক্ষায় আসতে পারে। অতি সহজে শর্টকাট কিভাবে আমরা মধ্যকটা বের করতে পারি সেটা আজকে দেখাবো। চলো দেখে নেওয়া যাক। লেখা আছে যে 12, 13, 16, 22, 20, 25, 18, এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত? এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত? আবার দেখি, 12, 13, 16, 22, 20, 25, 18, এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত? মধ্যক নির্ণয় বেলায় যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলোকে আমাদের সাজিয়ে নিতে হবে, ধারাবাহিকভাবে আগে সাজিয়ে নিতে হবে। দেখো কিভাবে ধারাবাহিকভাবে সাজানো যায়। প্রথম অবস্থায় 12 ধারাবাহিকভাবে যদি বলি, তারপরে 13, তারপরে ধারাবাহিকভাবে যদি বলি তাহলে 16 আছে, তারপরে 22, কিন্তু 22 লেখা যাবে না, লিখতে হবে কত? 16-র পরে কত আসতে পারে? 17 আসতে পারে বা 18 আসতে পারে। তা আমাদের এখানে আছে কত? 18, তাহলে 18 লিখলাম। তারপরে আছে কত? 20, তারপরে আছে 22, তারপরে আছে 25। ধারাবাহিকভাবে আগে সাজিয়ে নিলাম। তারপরে দেখতে হবে সংখ্যা এখানে কতটা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7টি সংখ্যা। সংখ্যা কতটি আছে? 7টি। এই 7টি সংখ্যাকে এদিকে তিনটে সংখ্যা দিলাম আর এদিকে আছে তিনটে সংখ্যা, তাহলে মধ্যখানে আছে কোন সংখ্যা? ধারাবাহিকভাবে যদি আমরা লিখি তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7টি সংখ্যা। 7টি সংখ্যা আমরা ধারাবাহিকভাবে লিখলাম। লেখার পর এদিকে আছে তিনটি সংখ্যা, এদিকে আছে তিনটি সংখ্যা, মধ্যখানে আছে কোন সংখ্যাটা? 18। তাহলে 18 হলো মধ্যক। এইভাবে কিন্তু আমরা অতি সহজে মধ্যক বের করতে পারি। কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আরেকটি অঙ্ক তোমরা করে দেখতে পারো। এই সিস্টেমে, এই নিয়মে আরেকটি অঙ্ক তোমরা করো, যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবে, আমি তার উত্তর করার চেষ্টা করব। সালাম আলাইকুম।